অসুস্থতা আল্লাহ পাকের দেওয়া একটা নেয়ামত। কারোর অসুস্থতা নিয়ে কখনো হাসি ঠাট্টা করবেন না। হয়তো আমরা অনেকেই ভুলে যাই যে আল্লাহ পাক আমাদেরকে অসুস্থতা দিয়েছে, তিনি কিন্তু আবার সুস্থতা দান করেছে। এমন হাজারো মানুষ আছে আমাদের চারপাশে যারা অন্যের দুঃখ, অন্যের অসুস্থতা নিয়ে মজা করে। আরেকটা কথা, আল্লাহ পাক কাকে কখন কোথায় কোন পরিস্থিতিতে ফেলাবে সেটা কিন্তু আপনি আমি আগে থেকে কেউ কিছু জানি না। গত মাসের আঠারো তারিখে আমি গিয়েছিলাম চেন্নাই। সেখানে গিয়েছিলাম মূলত আমি আমার ট্রিটমেন্টের জন্য। আমার লাইফে কিছু টক্সিক মানুষ আছে যারা ধরেই নিয়েছিল আমি চেন্নাই হানিমুনের জন্য যাচ্ছি। মূলত তারা মানুষের অসুস্থতা নিয়ে মজা ঠাট্টা করতেই ব্যস্ত থাকে। তাই তারা ভাবে যে অন্যদের অসুস্থতা কখনোই অসুস্থতা হতে পারে না। অন্যের ভালো চাওয়া, অন্যের ভালো থাকুক, সেটা কিন্তু টক্সিক মানুষ কখনোই পছন্দ করে না। এই ধরনের মানুষের থেকে যতটা পারবেন দূরে থাকবেন, কারণ এরা বিষাক্ত ভয়ঙ্কর সাপের থেকেও বেশি খারাপ। আরেকটা কথা, আপনার লাইফ আপনার সব কিছু, আপনি কিসে ভালো থাকবেন, কি করলে আপনার ভালোটা আসবে, আমি মনে করি সেটাই আপনার জন্য বেস্ট। টক্সিক মানুষের কথা কখনো গায়ে লাগানো যাবে না, কারণ এরা চাইবে আপনি তাদের কথা গায়ে মাখেন আর মন খারাপ করে অনেকটা পিছিয়ে যান। তো অনেক তো হলো টক্সিক মানুষের কথা, এখন আমি আমার লাইফ নিয়ে কিছু একটা বলি। আমি জীবনে কখনো ভাবতে পারি নাই যে একটা পর্যায়ে এসে আমাকে ইন্ডিয়া যেতে হবে, তাও আবার ট্রিটমেন্টের জন্য। বরাবরই আমি খুবই অসুস্থ, আর যখনই অসুস্থ হই সব থেকে আমার কি মনে পড়ে জানেন? আমার মাকে। সবসময় মনে হতো আমার মা যদি বেঁচে থাকতো তাহলে আমার জন্য আমার মাই দৌড়াদৌড়ি করতো। আমার কষ্টে আমার মা কষ্ট পেত, অথবা আমার কষ্টের কথা শুনলে সে বাড়ি থেকে কান্না করতে করতে আমার জন্য দৌড়ে চলে আসতো। আসলে মা কেমন হয় আমার ধারণা নেই। মায়ের অনুভূতি, অনুভব কোনো কিছুই আমার ভিতরে জন্ম নেয়নি। সবসময় আমি আমার মাকে মিস করি, যেহেতু আমি গত পাঁচ বছর ধরে খুব অসুস্থ আর আমার সন্তানও ছোট, তাই মনে হয় আমার মা বেঁচে থাকলে আমার সন্তানের কোনো কষ্ট হতো না। সে নির্দ্বিধায় আমার সন্তানকে চোখে আগলিয়ে রাখতো, বুকে আগলিয়ে রাখতো এবং এবং কোনো রকমের কষ্ট তাকে পেতে দিত না। যাই হোক, মায়ের ভালোবাসা আমার সৌভাগ্যে নেই। যখনই অসুস্থ হই, অসুস্থর ব্যথাটা আমাকে যতটা কষ্ট না দেয়, তার থেকে বেশি কষ্ট দেয় আমার সন্তানের কষ্টটা। কারণ তার মা অসুস্থ থাকলে তাকে দেখার মতন, তাকে যত্ন করার মতন কেউ থাকে না। আপনাদের ভাইয়া তার সাধ্য মতন অনেক চেষ্টা করে অফিস প্লাস বাসা সামলানোর, কিন্তু সেও তো একজন মানুষ। সে সারাদিন পরিশ্রম করে সে সব কাজ কাম সারবে, কিন্তু দুঃখজনক সে কিন্তু কোনো রান্না করতে পারে না। সে চাইলেও সব কিছু করে, কিন্তু রান্নার দিক থেকে সে রান্নাটা করতে পারে না। আমি সবসময় চেষ্টা করি শরীরের দিক থেকে, মনের দিক থেকে শক্ত থাকার, নিজের ঘর সংসারের কাজ একা হাতে সব কিছু সামলানোর অনেক চেষ্টা করি, কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন আমার শরীর আর চলে না, তখন আমাকে বিছানা শয্যা হয়ে যেতে হয়। পাঁচ বছরে বাংলাদেশে অনেক চেষ্টা করেছি, কিন্তু এরা কোনো রকম রোগী ধরতে পারছিল না। কিন্তু আমি খুব অসুস্থ ফিল করি সবসময়।
এরপরে আপনাদের ভাইয়া আর দেরি না করে আমাকে নিয়ে চলে আসে ইন্ডিয়া, চেন্নাই। এখানে এসে ভালো ট্রিটমেন্টই আমি পেয়েছি এবং রোগগুলোও আমার ধরতে পেরেছে। সব থেকে স্বস্তির বিষয়, নিজের কাছেও একটা স্বস্তি হচ্ছে যে এতদিন অজানা রোগে আক্রান্ত ছিলাম, এখন আমি জানতে পেরেছি কেন আমি অসুস্থ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সন্তান, আমার স্বামীর জন্য হলেও যেন আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে, শেফা দান করে। জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি তাহলে সে ভালো কাজের ফল হিসেবে যেন আল্লাহ পাক আমাকে শেফা দান করে। আগের জন্মে হয়তো কোনো পুণ্যের কাজ করেছিলাম, তাই আপনাদের ভাইয়ার মতন একজন ভালো মনের মানুষ আমি তাকে স্বামী হিসেবে পেয়েছি। শুক্রিয়া আল্লাহ পাকের দরবারে। আল্লাহ পাক আমার স্বামীকে নেক হায়াত দান করুক, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আমার স্বামীকে রক্ষা করুক। সব মেয়েদের কপালেই যেন এমন একজন কেয়ারিং, সৎ, ভালো মনের মানুষ জুটে। রব্বুল আলামিন সমস্ত বোনদেরকে ভালো রেখো, আর যাদের কেউ নাই তাদের পাশে তুমি ছায়ার মতো থেকো, আর আমাকেও সমস্ত বিপদ থেকে রক্ষা করো রব্বুল আলামিন। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।